জান্নাত হলো আল্লাহর পক্ষ থেকে মুমিনদের জন্য এমন এক অনন্য নেয়ামত, যা কোনো চোখ কোনোদিন দেখেনি, কোনো কান আগে কখনো শোনেনি, এমনকি মানুষের কল্পনাও যার নাগাল পেতে পারে না। সহজ ভাষায় জান্নাতের তুলনা কেবল জান্নাত নিজেই, দুনিয়ার কোনো কিছুর সঙ্গে এর মিল খুঁজে পাওয়া অসম্ভব। এই ভিডিওতে আমরা কুরআনের আলোকে সেই জান্নাতের বর্ণনা জানব, যার দৃশ্যগুলো শক্তিশালী এআই প্রযুক্তির সাহায্যে প্রতীকী রূপে তৈরি করা, শুধু বোঝার সুবিধার জন্য। ভয়ঙ্কর হাসরের ময়দানে যখন মানুষের প্রতিটি কাজের হিসাব নেওয়া হবে, তখন কারো ভাগ্য নির্ধারিত হবে জান্নাত, আবার কারোর জন্য অপেক্ষা করবে জাহান্নাম। এবার কল্পনা করুন, আল্লাহর রহমতে আপনি সেই সৌভাগ্যবান বান্দাদের একজন, যাদের জন্য জান্নাতের ফয়সালা হয়েছে। আপনি দাঁড়িয়ে আছেন জান্নাতের দরজায়, চিরশান্তির অপরূপ জীবন কয়েকটি কদম দূরে। আপনার জন্য সে খুব অপেক্ষমান, কিন্তু ভেতরে প্রবেশের আগে আপনাকে সম্পূর্ণরূপে পরিশুদ্ধ করা হবে। দুনিয়ার সব অবশিষ্ট ও দুর্বলতা আপনাকে ঝেড়ে ফেলতে হবে। তখন আপনাকে নিয়ে যাওয়া হবে এক বিশেষ নদীতে। সেই নদীর পানি আপনার সব ত্রুটি, ক্লান্তি ও খুঁত দূর করে দেবে। আপনার শরীরের সব লোম অদৃশ্য হয়ে যাবে, দাড়ি, গোঁফ, শরীরের অতিরিক্ত কিছুই থাকবে না। আর আপনি রূপ নেবেন তেত্রিশ বছরের এক টকবগে সুদর্শন ও পরিপূর্ণ মানুষে। কিন্তু এখনও আপনি পুরোপুরি প্রস্তুত নন। আপনার জন্য আরও কিছু ধাপ অপেক্ষা করছে। এরপর আপনাকে এমন এক বিশেষ ঝরনার পানি পান করানো হবে, যা আপনার অন্তর ও বাহির দুটোকেই সম্পূর্ণ পবিত্র করে দেবে এবং আপনাকে জান্নাতে প্রবেশের জন্য পরিপূর্ণভাবে প্রস্তুত করবে। তারপর আপনি পৌঁছে যাবেন সেই মহামানিত্য ফেরেশতার সামনে, যার দায়িত্ব হলো আপনার জন্য জান্নাতের দরজা খুলে দেওয়া। তার নাম রিদওয়ান। জান্নাতের দরজার প্রসঙ্গে বলতে গেলে মোট আটটি দরজা রয়েছে জান্নাতে। প্রতিটি দরজা দিয়ে মানুষ প্রবেশ করবে তাদের ভিন্ন ভিন্ন নেক আমলের ভিত্তিতে। আপনি কোন দরজা দিয়ে প্রবেশ করবেন তা নির্ভর করবে এই দুনিয়ায় আপনি কেমন জীবন কাটিয়েছেন তার উপর। জান্নাতের প্রতিটি দরজার পৃথক নাম রয়েছে, তবে সব দরজার উপরে এই বাণীটি লেখা থাকে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যারা দুনিয়ায় নিয়মিত সালাত আদায় করেছে তারা প্রবেশ করবে সালাত নামের দরজা দিয়ে। দ্বিতীয় দরজা হলো রাইয়ান, যা একমাত্র তাদের জন্য যারা পৃথিবীতে রোজা রেখেছে। তৃতীয় দরজা হলো সাদা দরজা, যা তাদের জন্য যারা সামান্য হলেও সবসময় দান সৎকা করেছে।
চতুর্থ দরজা হলো জিহাদ দরজা, যারা আল্লাহর পথে সংগ্রাম করেছে তাদের জন্য নির্ধারিত। পঞ্চম দরজা হলো হজ দরজা, যারা মক্কায় গিয়ে হজ আদায় করেছে তারা এই দরজা দিয়ে প্রবেশ করবে। ষষ্ঠ দরজা হলো কাজিমুল গাইস দরজা, যারা কঠিনতম মুহূর্তেও নিজের রাগ ও আবেগকে সংযত করতে পেরেছে, এই দরজা তাদের জন্য। সপ্তম দরজার নাম হলো আমান দরজা, যারা হিসাব নিকাশ ছাড়াই সরাসরি জান্নাতে প্রবেশ করবে, এই দরজা তাদের জন্য নির্ধারিত। আর অষ্টম দরজা হলো জিকিরের দরজা, যাদের হৃদয় সর্বদা আল্লাহর স্মরণে ছিল, এই দরজা তাদের জন্য। যখন জান্নাতের মানুষ তাদের নিজ নিজ দরজার সামনে দাঁড়িয়ে থাকবে, তখন জান্নাতের দরজাগুলো খুলতে শুরু করবে। সে মুহূর্তে আপনি অনুভব করবেন এক অদ্ভুত কোমল উষ্ণ বাতাস আপনার মুখে এসে লাগছে। এমন বাতাস আপনি কখনো পৃথিবীতে অনুভব করেননি। তারপর আসবে এমন এক সুগন্ধ যা সরাসরি আপনার রুহকে ছুঁয়ে দেবে। এতে মনোমুগ্ধকর, এত অনন্য যে মনে হবে আপনি প্রায় অচেতন হয়ে পড়বেন। দুনিয়ার সবচেয়ে উৎকৃষ্ট সুগন্ধির সাথেও এর তুলনা সম্ভব না। সেই সঙ্গে আপনার ভেতরে থেকে সমস্ত ব্যথা, দুঃখ, অনুশোচনা চিরতরে মুছে যাবে। থেকে যাবে শুধু পরম শান্তি ও সৌন্দর্যের অনুভূতি, যাতে আপনি জান্নাতের নেয়ামত পরিপূর্ণভাবে উপভোগ করতে পারেন। অবশেষে আপনি জান্নাতে প্রবেশ করলেন। আহ, কি অপার শান্তি! সেখানে আপনার জন্য আছে এমন জীবন যার কখনো শেষ নেই। আপনার জন্য থাকবে নিখুঁত স্বাস্থ্য, যাতে আর কখনো অসুস্থ হবেন না। আপনার জন্য থাকবে চিরযৌবন, যাতে আর কখনো বার্ধক্য আসবে না। আপনার জন্য থাকবে অন্তহীন সুখ, যাতে কোনোদিন দুঃখ ছুঁতেও পারবে না। আপনি যখন জান্নাতে প্রবেশ করবেন, ফেরেশতারা আপনাকে স্বাগত জানাবে, বলবে, আল্লাহর পক্ষ থেকে তোমার উপর শান্তি বর্ষিত হোক, স্বাগতম, এখানে তুমি চিরকাল থাকবে। প্রথমেই আপনাকে উপহার দেওয়া হবে অপূর্ব প্রাসাদ, যার সাথে থাকবে বাগান, সবুজ পরিবেশ ও স্বচ্ছ পানির পুকুর। এরপর আপনার হৃদয় যা যা কামনা করবে প্রতিটি চাওয়াই আপনাকে পূর্ণভাবে প্রদান করা হবে, একটিও বাদ যাবে না। হ্যাঁ বন্ধু, এটাই জান্নাত, এক এমন স্থান যেখানে নেই কোনো দুঃখ, নেই কোনো ভয়, ব্যথা বা বার্ধক্য। এটা সেই জায়গা যেখানে রয়েছে সৌন্দর্যের সব রূপ, যা আপনি জানেন এবং যা আপনি কখনো কল্পনাও করেননি। আপনি বসবাস করবেন এমন ঘরে যা নির্মিত সোনা ও রূপার ইট দিয়ে।
আর মাস্টার হিসেবে ব্যবহার করা হবে সুগন্ধি মিশ্রণ। সেখানে কঙ্কর হবে মুক্তা ও রুবি, আর মাটি হবে খাঁটি জাফরান। আপনি ফিরে এসেছেন সেই মূল্য ঠিকানায়, যেখান থেকেই আপনার প্রথম সৃষ্টি হয়েছিল। এরপর ফেরেশতারা আপনার কাছে আসবে। তারা আপনাকে সম্বোধন করে বলবে, তুমি তো এখনোই জান্নাতে প্রবেশ করলে, এখন বলো তুমি কি চাইছো? আপনি উত্তর দেবেন, আমি আমার রবের অসংখ্য নিয়ামত দেখেছি, এখন আমাকে আর একটু সামনে এগোতে দাও, আরও উপভোগ করতে দাও। তখন ফেরেশতারা জবাব দেবে, এগুলো তো শুধু সূচনা মাত্র, তুমি এখনো আসল কিছুই দেখোনি, এর থেকেও আরও মহান নিয়ামত তোমার জন্য অপেক্ষা করছে। এ কথা শোনার পর আপনি সামনে এগিয়ে যাবেন। হঠাৎ আপনার সামনে উদ্ভাসিত হলো এক মহামানিত্য প্রাসাদ, যার পুরো কাঠামো তৈরি খাঁটি সোনা দিয়ে। বারান্দাগুলো মুক্তার মতো ঝলমলে, যেন আলো ছড়িয়ে দিচ্ছে চারদিকে। আপনি যতই সামনে অগ্রসর হচ্ছেন, কিছু দাস দাসী এসে উপস্থিত হলো। তাদের সৌন্দর্য যেন ছড়িয়ে থাকা ঝকঝকে মুক্তার মতো। তাদের হাতে রূপার থালা, সোনার পাত্র। তারা সালামের মাধ্যমে আপনাকে স্বাগত জানালো। আপনিও সালামের জবাব দিলেন। আপনার মনে ইচ্ছা হলো এখানেই থাকি, কিন্তু তারা কোমল স্বরে বলল, এর থেকেও বেশি মহান নিয়ামত তোমার অপেক্ষায় আছে, চলো এগিয়ে চলো। তাদের কথা শুনে আপনি বিস্মিত হলেন, তবুও আবার হাঁটতে শুরু করলেন। এরপর আপনি আরেকটি প্রাসাদ দেখতে পেলেন। এটি তৈরি লালচে রুবি দিয়ে, এত নিখুঁত, এত স্বচ্ছ, যা বাইরে দাঁড়িয়েই ভেতরের অংশ দেখা যায়। আপনি ভেতরে প্রবেশ করলেন, সেখানে রয়েছে সত্তর হাজার কক্ষ। প্রতিটি কক্ষ অপূর্ব সৌন্দর্যে ভরা, যা দেখলে আপনার রুহ, আপনার দেহ আনন্দে উদ্ভাসিত হয়ে উঠবে। প্রতিটি কক্ষে সাজানো আছে বিভিন্ন ধরনের ফল, মাংস, পানীয়, সবাই আপনার রবের পক্ষ থেকে অতুলনীয় প্রস্তুত। আপনি একটি ফলে কামড় দিলেন এবং হঠাৎ বুঝলেন এর ফল আপনাকে মনে করিয়ে দিচ্ছে আপনার দুনিয়ার জীবনের প্রিয় সব স্বাদের কথা। তবুও তাতে রয়েছে স্বাদটি সম্পূর্ণ নতুন স্বাদ, যা আপনি আগে কখনো অনুভব করেননি, এর আগে কখনো না মেলা অনুভূতি। আপনি যখন এক চুমুক পানি পান করলেন, তখন আপনার হৃদয় ভরে উঠল অবর্ণনীয় শান্তি ও সুখে। হঠাৎ একটি দরজা খুলে গেল এবং ভেতরে প্রবেশ করলো আপনার প্রিয় মানুষরা, আপনার মা, আপনার বাবা, প্রিয়তমা স্ত্রী এবং সন্তানরা। আহ, আর কি চাই! আনন্দে আপনার নিঃশ্বাস যেন থেমে যাওয়ার উপক্রম। যে মুমিনের সঙ্গে আপনি দুনিয়াতে চলাফেরা করতেন, তারাও এখন আপনার পাশে দাঁড়িয়ে। তাদের দেহ ঝলমল করছে, মুখে জ্বলছে অপার হাসি। চারদিকে প্রাসাদ, বৃক্ষ নদী আর নিয়ামতের সমাহার, সব কিছু যেন শুধু আপনার জন্যই এক বিশাল অবারিত জগতে সাজানো, যার কোনো সীমানা নেই। এরপর ফেরেশতারা আপনাকে পরাবে জান্নাতের পোশাক, জান্নাতের জন্য তৈরি বিশেষ পোশাক, যার রং সবুজের মতো স্নিগ্ধ এবং স্পর্শ রেশমের মতো হালকা, তবুও ব্রোকেটের মতো সমৃদ্ধ ও করুণা কার্যময়। এই পোশাকে রয়েছে সত্তরটি স্তর এবং প্রতিটি স্তর সাজানো আলাদা আলাদা রঙে। চারপাশে পুরো পরিবেশ যেন উৎসব মুখর, শুধুমাত্র আপনাকে স্বাগত জানানোর জন্য অগণিত দাস দাসী পাশে প্রস্তুত, যে কোনো মুহূর্তে সেবা দিতে প্রস্তুত। এমন নিখুঁত সুখে আপনি ভাবলেন, এখন আমি কি করব, আমি কোথায় যাব? এই ভাবনার মাধ্যমেই হঠাৎ একটি বিশেষ আয়োজন শুরু হলো। একটি মেষ আনা হলো এমন এক স্থানে যেখানে জান্নাতবাসী এবং জাহান্নামবাসী উভয় পক্ষ থেকেই সেটিকে দেখা যায়। কিন্তু এ প্রাণী সাধারণত কোনো মেষ নয়, এটির নাম হলো মৃত্যু। এরপর এমন এক ঘটনা ঘটে যা জান্নাতবাসীর হৃদয়কে চিরস্থায়ী শান্তির আরও কাছে নিয়ে যায়। একটি ঘোষণা শোনা গেল, হে জান্নাতবাসীগণ, তোমরা কি এটিকে চেনো? তখন জান্নাতের লোকেরা মাথা তুলে বলল, হ্যাঁ, এটিই তো মৃত্যু। এরপর আরেকটি ঘোষণা হবে, হে জাহান্নামবাসীগণ, তোমরাও কি এটিকে চেনো? তখন জাহান্নামের লোকেরা বলবে, হ্যাঁ, এটি মৃত্যু। তারপর একজন ফেরেশতা সেই মেষটিকে কোরবানি করবে এবং তখনই মৃত্যুর মৃত্যু ঘটে যাবে। এরপর ঘোষণা করা হবে, হে জান্নাতবাসীগণ, এখন তোমরা চিরকাল বেঁচে থাকবে, তোমাদের জন্য আর কখনো মৃত্যুর কোনো অস্তিত্ব নেই। এবং বলা হবে, হে জাহান্নামবাসীগণ, তোমরাও চিরকাল থাকবে, তোমাদের জন্য আরও মৃত্যু নেই। হ্যাঁ বন্ধু, এখানেই শেষ মৃত্যু, এখন থেকে আর মৃত্যু নেই, অসুস্থতা নেই, বৃদ্ধ হওয়া নেই, আপনি চিরকাল বেঁচে থাকবেন। জান্নাতের মানুষের জন্য এটাই হলো চিরন্তন সুখ, শান্তি ও অশেষ নিয়ামতের সময়। আর যদি আপনি দুনিয়ার জীবনে বিবাহিত থাকেন এবং স্বামী স্ত্রী উভয়ই জান্নাতে প্রবেশ করেন, তাহলে আপনজনের সেই বন্ধন পুনরায় ফিরিয়ে দেওয়া হবে, কিন্তু এবার আর কখনো বিচ্ছেদের কোনো ভয় থাকবে না। জান্নাতে যদি স্বামী বা স্ত্রী কেউ একজন উচ্চ মর্যাদা লাভ করে, তাহলে অন্যজনকেও সেই একই মর্যাদায় উন্নীত করা হবে। সেখানে থাকবে না কোনো ঝগড়া, না মন ভাঙ্গার কষ্ট, না বিশ্বাসঘাতকতা, থাকবে শুধু খাঁটি পবিত্র ভালোবাসা, যা প্রতিটি মুহূর্তে আরও গভীর হতে থাকবে। স্বামী ও স্ত্রী দুজনেই সময়ের সাথে ক্রমেই আরও সুন্দর হয়ে উঠবে।
একজন বাইরে থেকে ফিরে এলে অন্যজন তাকে আগের থেকেও বেশি সুন্দর রূপে দেখতে পাবে। উভয়েই বলবে, তোমাকে আজ আরও অপূর্ব লাগছে। নারীদের সৌন্দর্য এতটাই হবে যে দুনিয়ার সবচেয়ে রূপবতী নারীরাও তাদের তুলনায় খুব সামান্য হয়ে যাবে এবং এই সৌন্দর্য থাকবে শুধু তাদের স্বামীদের জন্য। কিন্তু যদি দুনিয়ার জীবনে আপনি বিবাহিত না হন বা বিবাহিত থেকেও শান্তি না পান, তাহলে আল্লাহ আপনাকে এমন এক সঙ্গী দেবেন যিনি আপনার জন্যই বিশেষভাবে সৃষ্টি। এটা এতটাই অপূর্ব যার সৌন্দর্য আপনি কখনো কল্পনাও করতে পারেননি। আপনি যখন তার দিকে তাকাবেন, আপনার হৃদয় অনুভব করবে ঠিক এই মুহূর্তটির জন্যই তিনি সৃষ্টি করেছেন। আপনি তার হাত ধরে হাঁটবেন চিরন্তন জীবনের পথে, স্বামী স্ত্রী হয়ে জান্নাতে। জান্নাতের মানুষ বুঝতে পারবে যে সে অসীম উপত্যকা, সুন্দর বৃক্ষবন, পাহাড় সবখানে ঘুরে বেড়াতে পারে। ইচ্ছে করলে মুহূর্তের মধ্যে এক স্থান থেকে আরেক স্থানে টেলিপোর্ট করতেও পারে। মানুষ চিন্তা করার সাথে সাথেই জান্নাতে তার চলাফেরা হবে। যেমন আজ দুনিয়ার মানুষ ভাবনার মধ্যে ভ্রমণ করে, কারণ আত্মা যখন দেহের সীমাবদ্ধতা থেকে মুক্তি পায় তখন সে সম্পূর্ণ স্বাধীনভাবে চলাফেরা করতে পারে। দুনিয়াতে যেমন স্বপ্ন দেখার সময় চোখ বন্ধ করলেই কখনো লন্ডনে, কখনো টোকিও বা ইস্তাম্বুলে নিজেকে দেখতে পাও, জান্নাতে ঠিক সেই অনুভূতিগুলি বাস্তবে পরিণত হবে। হ্যাঁ, জান্নাতবাসীরা পাখির মতো উড়তে পারবে। তারা ঘুরে দেখবে সবুজ বাগান, বিশাল পাহাড় আর অপূর্ব প্রাসাদ, যা কোনো মানুষের চোখ আগে কখনো দেখেনি। তারা বন্ধুদের সাথে মিলিত হবে, খাবে দাবে, মধুর কথোপকথনে সময় কাটাবে, যা দুনিয়ার সবচেয়ে আনন্দময় কথার চেয়েও সুন্দর অনুভূতি দেবে। তারা ভোজের আসর বসাবে, নারীদের সান্নিধ্যে বসবে, সাহাবীদের মুখ থেকে সরাসরি তাদের জীবনের ঘটনাগুলো শুনবে, আল্লাহর প্রিয় বান্দাদের সঙ্গ পাবে। সেখানে প্রতিটি আলাপচারিতা হবে সীমাহীন সুখের উৎস। দুনিয়ার যে বড় যন্ত্রণা, একাকিত্ব, জান্নাতে তা সম্পূর্ণরূপে শেষ হয়ে যাবে। সেখানে কেউ কখনো একা অনুভব করতে পারবে না। দুনিয়ার যেসব মানুষ ছিল অচেনা, গরিব, অসুস্থ, বন্দী বা সমাজে তাড়ানো, সেদিন তারা পেছনে ফিরে দেখবে তাদের জীবনের কষ্টগুলোর দিকে, আর তখন তারা বলবে, এই কষ্টগুলো তো কিছুই ছিল না, আমার রব আমাকে এত সৌন্দর্য, এত বন্ধু, এত নিয়ামত দিয়েছেন। তার সান্নিধ্যে থাকাটা এত মধুর যে যদি আরও বড় পরীক্ষা দিতেও হতো তবুও আমি খুশি থাকতাম। জান্নাতবাসীরা জান্নাতে কি খাবে আর কি পান করবে তাও বিশেষ বিবরণ আছে। প্রথমে যেদিন মানুষ জান্নাতে প্রবেশ করবে, তাদের প্রথমবার খাবার হিসেবে তাদেরকে পরিবেশন করা হবে এক বিশাল মাছের কলিজা। হাদিসের ভাষ্য অনুযায়ী প্রথম খাবারটি হলো সেই বিশেষ তিমির কলিজা।
যেটি দুনিয়াতে হযরত ইউনুস আলাইহিস সালামকে গিলে নিয়েছিল। তবে জান্নাতে খাবার কখনো প্রয়োজন হবে না, সেখানে খাওয়া দাওয়া হবে শুধু আনন্দের জন্য। বিশেষভাবে জান্নাতে থাকবে পাখির মাংস এবং ফলমূলের মধ্যে ডালিম, আঙ্গুর, চেরি, কলা ও খেজুর। পানীয় হিসেবে থাকবে সোনার পাত্রে দুধ, মধু, বিশুদ্ধ পানি, কাফুর ও তাসনিম। জান্নাতবাসীরা এই নিয়ামতগুলো চিরকাল ভোগ করবে, কিন্তু কখনো ক্ষুধা বা তৃষ্ণার অনুভূতি হবে না। জান্নাত মূলত সাতটি স্তর নিয়ে গঠিত। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত প্রথম স্তর হল জান্নাতুল ফিরদাউস, যা জান্নাতের সর্বোচ্চ স্তর। এটি জান্নাতের কেন্দ্রস্থলে অবস্থিত এবং সবচেয়ে মূল্যবান অংশ। হাদিসের ভাষ্য অনুযায়ী জান্নাতুল ফিরদাউস সরাসরি আল্লাহর আরশের নিচে। এই ফিরদাউসে প্রবেশ করবে যারা নামাজে বিনয় প্রদর্শন করে, যারা অযথা কাজ থেকে বিরত থাকে, যারা যাকাত দেয়, যারা নিজেদের পবিত্র রাখে, যারা আমানত ও ওয়াদা পূর্ণ করে এবং যারা নিয়মিত নামাজ আদায় করে অবহেলা ছাড়াই। দ্বিতীয় স্তর হলো জান্নাতুল আদান। এটি নবী, রসুল, সত্যবাদী, শহীদ ও সৎ মুমিনদের জন্য নির্ধারিত। এখানে থাকবে অতীতের অপূর্ব সৌন্দর্য কল্পনার মতো। ভেতরে প্রবাহিত হবে সোনার নদী। ফেরেশতারা মুমিনদের অভিনন্দন জানাবে এবং তাদের ধৈর্যের জন্য জান্নাতের সুসংবাদ দেবে। তৃতীয় স্তর হলো জান্নাতুন নাঈম। এটি এমন এক নিয়ামত ও শান্তিপূর্ণ জান্নাত, যেখানে সব কিছুই সম্পূর্ণ ও পরিপূর্ণ। জান্নাতবাসীরা আল্লাহর অসীম অনুগ্রহে চিরস্থায়ী আনন্দে বসবাস করবে। চতুর্থ স্তর হলো বিশ্বাসীদের জন্য চিরন্তন সুখের আবাস। এখানে কোনো ভয় বা দুঃখ থাকবে না, সব কিছুই হবে সম্পূর্ণ পরিপূর্ণতায়। পঞ্চম স্তর হলো জান্নাতুল মাওয়া, বিশেষভাবে শহীদদের জন্য প্রস্তুত। এখানে তারা আল্লাহর অফুরন্ত নিয়ামত ভোগ করবে এবং চিরন্তন সুখে থাকবে। ষষ্ঠ স্তর হলো দারুস সালাম, বিশ্বাসীদের জন্য চিরন্তন শান্তি ও নিরাপত্তার জান্নাত। এখানে থাকবে না কোনো ভয়, কোনো দুঃখ বা মন্দ কিছু। সপ্তম স্তর হলো ইল্লিয়িন, উচ্চ বা মহান স্থান, যেখানে আল্লাহর নিকটবর্তী ফেরেশতা এবং সৎ মুমিনরা অবস্থান করবে। তাদের মুখমণ্ডল থেকে নির্গত আলো সমস্ত জান্নাতকে আলোকিত করবে, এমনকি জান্নাতের সেই স্তরও আলোকিত হবে যা সবচেয়ে দুর্বল মুসলিমকে প্রভা দেবে। এটা বিশাল, দশটি বিশ্বের সমান বিস্তীর্ণ। যখন জান্নাতের উঁচু স্তরের প্রাসাদের দিকে তাকানো হবে, তাদের দূরত্ব এতটাই বিশাল যেন তার আকাশে দূর থেকে তারার মতো প্রদর্শিত হচ্ছে। মানুষ ধীরে ধীরে অভ্যস্ত হয়ে যাবে জান্নাতের জীবনের সঙ্গে। চারপাশে থাকবে অমর যুবক খিদমতগাররা।
যারা সবসময় প্রস্তুত থাকবে আপনাদের সেবা এবং আনন্দ দেওয়ার জন্য। জান্নাতের হুররা এতটাই পবিত্র যে কোনো মানুষ বা জিন তাদের স্পর্শ করতে পারবে না। তাই এতটাই বিশেষ, যদি তাদের মধ্যে কেউ এই দুনিয়ার কোনো সাগরে থুতু ফেলতো, তাহলে সেই সাগর মুহূর্তের মধ্যে নোনতা থেকে মিষ্টি পানিতে রূপান্তরিত হতো। জান্নাতে কেউ কখনো অসন্তুষ্ট হবে না, সেখানে হিংসা বা বিদ্বেষ থাকবে না। জান্নাতের প্রাকৃতিক সৌন্দর্য দুনিয়ার যে কোনো কিছুর চেয়ে বহুগুণ শ্রেষ্ঠ। জান্নাতে অসংখ্য গাছ থাকবে, তাদের মধ্যে একটি বিশেষভাবে আলাদা তুলা গাছ। যদি একজন অশ্বারোহী দ্রুত গতিতে দৌড়াতো, তবু এর বিশাল কাণ্ড অতিক্রম করতে একশো বছর সময় লাগতো। এটির শাখা প্রশাখা এত বিস্তৃত যে জান্নাতের সব স্তরে পৌঁছে যাবে, প্রতিটি ঘরে ছড়িয়ে পড়ে, যাতে সবাই এর আনন্দ নিয়ামত ভোগ করতে পারে। জান্নাতের আরেকটি বিস্ময়কর বিষয় হলো কাউসার নদী। এটি আমাদের প্রিয় নবীর জন্য বিশেষ উপহার। এর পানি দুধের চেয়েও সাদা, মধুর চেয়েও মিষ্টি। নদী প্রবাহিত হয় আল্লাহ ও আরশের নিচ থেকে সিদরাতুল মুনতাহার মাধ্যমে, তারপর জান্নাতুল ফিরদাউসের মধ্য দিয়ে শেষে জান্নাতের প্রতিটি স্তরে পৌঁছে যাবে। কাউসার নদীর ঘেরানো স্বাদ আমাদের কল্পনার চেয়ে অনন্য। এছাড়া জান্নাতে থাকবে বিশুদ্ধ পানির নদী, যা কখনো নষ্ট হবে না, দুধের নদী যার স্বাদ কখনো পরিবর্তন হবে না, মদের নদী যা পানকারীদের আনন্দ দেবে কিন্তু কখনো নেশা সৃষ্টি করবে না, এবং খাঁটি মধুর নদী। জান্নাতে একটি কোমল বাতাস বইবে, যা প্রয়োজন হলে গাছের পাতার ভেতরে দিয়ে বয়ে যাবে। এই বাতাসের শব্দ এত সুন্দর যে কোনো কিছু দুনিয়ার সাথে এর তুলনা করা যাবে না। জান্নাতে আরেকটি বিশেষ আনন্দ হলো সাপ্তাহিক বাজারে যাওয়া। সেখানে উত্তর দিক থেকে বাতাস বইবে, যা আমাদের মুখমণ্ডল ও পোশাককে আরও রূপবান করে তুলবে। প্রতিবারই আমরা আগের চেয়ে আরও সুন্দর ও আকর্ষণীয় হয়ে উঠব। এটি জান্নাতের অন্যতম সুন্দর দিক। এখানে আমরা দুনিয়ার জীবনকে স্মরণ করব এবং আমাদের প্রিয়জনদের সঙ্গে সময় কাটাবো। যারা জান্নাতে উপযুক্ত তারা একত্রিত হয়ে বসবে এবং আলাপ করবে, একই সাথে দুনিয়ার অভাববোধ ও কমতি পূর্ণ করবে। তবু এত কিছুর পরও এগুলো জান্নাতের কেবল অল্প অংশ। কল্পনাও এদের সৌন্দর্য ও আনন্দের মাত্রা বোঝাতে পারে না। এবার আসি সেই সর্বোত্তম বিষয়টির দিকে, যা জান্নাতকে সত্যিকারের জান্নাত বানায়। এটি কোনো প্রাসাদ, নদী বা অফুরন্ত নিয়ামতের সাথে তুলনীয় নয়। সবচেয়ে মহান উপহার হলো আল্লাহর মুখমণ্ডল দর্শন। জান্নাতে সেই দিনে যা দুনিয়ার শুক্রবারের সমতুল্য হবে।
আল্লাহ জান্নাতবাসীদের নিজের উপস্থিতিতে স্বাগত জানাবেন। প্রিয় বন্ধু, মনে রাখবে, এটি সহজ কোনো পুরস্কার নয়। এটি প্রতিশ্রুত কেবল তাদের জন্য যারা আল্লাহর দিকে ফিরে আসে, হারাম থেকে বেঁচে থাকে, ইবাদতে অতলান্ত থাকে এবং সুন্দর চরিত্রের মাধ্যমে জীবন যাপন করে। তাই আসুন আমরা মুমিনরা শক্তিশালী হই, একে অপরের জন্য দোয়া করি। আসুন আমরা নিজেদের জন্য, সব মুসলিমের জন্য দোয়া করি। আল্লাহ আমাদের ক্ষমা করুন, আমাদের প্রিয়জনের সঙ্গে জান্নাতে মিলিয়ে দিন, আর আমাদের সবাইকে সর্বোচ্চ স্থান আল ফিরদাউস দান করুন।